আসসালামু আলাইকুম, হ্যালো গাইজ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আমি এই ভিডিওতে দেখাবো কিভাবে আমার ঘরটা গুছালাম, আর সেই সাথে থাকবে একটি ঘর গোছানো থেকে শিক্ষা জাতীয় একটি গল্প আমি এইখানেই শেয়ার করব। চলেন শুরু করা যাক। সকালবেলা আমি ঘরে ঢুকতেই দেখি সব কিছু এলোমেলো হয়ে আছে। খাটের উপর গাদা গাদা কাপড়, মেঝেতে ছড়ানো বই খাতা, ড্রেসিং টেবিলের উপর অসংখ্য প্রসাধনী, আর খাবার টেবিলেও পড়ে আছে গতকালের বাসন। ঘরটা দেখে প্রথমে মনে হলো, আহা, এত অগোছালো ঘর কিভাবে গোছাবো? আমি প্রথমেই খাটের উপরের কাপড়গুলো ভাঁজ করতে শুরু করলাম। এক একটা কাপড় হাতে নিয়ে মনে হচ্ছিল, এগুলো তো আমার জীবনের ছোট ছোট দায়িত্ব। যখন সেগুলো জায়গা মতো রাখি, তখন মনটা হালকা হয়। কাপড়গুলো গোছাতে গিয়ে একটা প্যান্টের পকেট থেকে পুরনো একটা কাগজ পেলাম, একটা চিরকুট। চিরকুটে লেখা, একদিন তুমি অনেক বড় হবে, বড় কিছু করবে, শুধু ধৈর্য ধরো। এই ছোট্ট চিরকুটটা আমি অনেক বছর আগে এক বন্ধুর কাছ থেকে পেয়েছিলাম। কাপড় গোছানোর ভেতর হঠাৎ সেই কথাটা মনে পড়ে গেল। সত্যিই তো, ধৈর্য ধরে ধাপে ধাপে এগুলে জীবনও গুছিয়ে ফেলা যায়। কাপড়গুলো ঠিকঠাক জায়গায় রাখার পর আমি বিছানা ঝাড়লাম। বিছানাটা গুছানো মাত্র পুরো ঘরটা অনেকটা পরিষ্কার মনে হলো। মনে হলো, জীবনে যদি আমরা নিজের চিন্তাগুলো ঝেড়ে নতুন করে শুরু করি, তাহলে মনও ঠিক এভাবেই সতেজ হয়ে যাবে। এরপর আমি ড্রেসিং টেবিলের দিকে গেলাম। এখানে যত প্রসাধনী, বোতল আর চিরুনি পড়েছিল, সব গুছাতে শুরু করলাম। আয়নার দিকে তাকিয়ে মনে হলো, আমরা শুধু বাইরের সাজসজ্জাই দেখি, কিন্তু আসল সাজটা হলো ভেতরের পরিচ্ছন্নতা। তারপর গেলাম খাবার টেবিলে। সেখানে ছড়ানো প্লেট, গ্লাস আর কিছু শুকনো খাবারের কণা পড়েছিল। সেগুলো পরিষ্কার করে রাখতেই মনে হলো, খাবার শুধু পেট ভরে না, পরিবারের ভালোবাসারও প্রতীক। খাবার টেবিল পরিষ্কার করার সাথে সাথে মনে পড়ল পরিবারের সাথে কাটানো অনেক অনেক সময়ের কথা।
সবশেষে আলনায় কাপড়গুলো গুছিয়ে রাখলাম। প্রতিটি জামা ঠিক জায়গায় রাখার পর ঘরটা একদম নতুন লাগছিল। মনে হচ্ছিল আমি শুধু ঘর নয়, বরং নিজের ভেতরের অগোছালো চিন্তাগুলোকে গুছিয়ে ফেলেছি। ঘর গুছাতে গিয়ে যে ছোট্ট চিরকুটটা পেলাম, সেখানে আমাকে দিনের সবচেয়ে বড় শিক্ষা দিল, জীবন এলোমেলো হলেও ধৈর্য একে একে কাজ করলে সব কিছু গুছিয়ে যায়। ছোট্ট উৎসাহের কথা বছরের পর বছর আমাদের মনে শক্তি যোগাতে পারে। দিনের শেষে আমি খাটে বসে হাসছিলাম। ঘরটা চকচকে, মনটা হালকা। মনে হচ্ছিল আমি আজ শুধু ঘর গুছাইনি, বরং নিজের ভেতরের জীবনটাও নতুন করে সাজিয়ে নিয়েছি। তো বন্ধুরা, আশা করি আপনাদের কাছে এই গল্পটি অনেক বেশি ভালো লাগবে। যদি গল্পটি ভালো লাগে থেকে তবে অবশ্যই একটি লাইক ও কমেন্ট করতে ভুলবেন না। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।